এই যে জবা ফুল, এ তো আমরা প্রতিদিনই ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করি,
কিন্তু এই জবা ফুল আমাদের চুলের জন্য কতটা গুরুত্বপূর্ণ বা এই জবা ফুল আমাদের চুলের উপর কী প্রভাব ফেলে তা নিয়েই আমার আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা,
এই জবা ফুলের জন্য কিন্তু আপনার চুলটি হবে লম্বা, ঘন, টানটান এবং মসৃণ। তো আজকের ছোট্ট আলোচনায় জেনে নেওয়া যাক চুলের যত্নে জবা ফুল কীভাবে কাজ করে। চুলের ফলিকলগুলিকে মজবুত করতে সাহায্য করে এই জবা ফুল। চুল পড়া কমায়, খুশকি দূর করে এবং চুলের স্বাভাবিক আর্দ্রতা ও জেল্লা বাড়ায়। জবা ফুলে অ্যামিনো অ্যাসিড থাকে যা কেরোটিন প্রোটিন তৈরিতে সাহায্য করে, চুলের বৃদ্ধিতে সহায়তা করে এবং মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। চুল ঘন ও লম্বা করতে এবং চুলকে মসৃণ রাখতে এটি একটি প্রাকৃতিক উপাদান হিসেবে কাজ করে। জবা ফুলের উপকারিতা। জবা ফুল চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমাতে তো সাহায্য করে। এছাড়াও এটি চুলের ফলিকলকে পুষ্টি যোগায়, যা চুলের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক। জবা ফুলে থাকা অ্যামিনো অ্যাসিড চুলের জন্য প্রয়োজনীয় কেরোটিন প্রোটিনের উপাদান বাড়িয়ে চুলকে মজবুত করে। মাথার ত্বকের স্বাস্থ্য উন্নত করার মাধ্যমে এটি খুশকির সমস্যাও দূর করে। জবা ফুল একটি প্রাকৃতিক আর্দ্রতা রক্ষাকারী উপাদান যা চুলকে শুষ্ক হওয়া থেকে রোধ করে। এটি চুলের প্রাকৃতিক জেল্লা বাড়িয়ে চুলকে করে তোলে ঝলমলে। এছাড়াও জবা ফুলের রস ও পাতা মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, যা চুলের ফলিকলকে পুষ্টি দিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। কীভাবে ব্যবহার করবেন? টাটকা জবা ফুল ও পাতা দিয়ে একটি পেস্ট তৈরি করে মাথার ত্বক ও চুলে লাগান। এই পেস্টটি প্রায় তিরিশ মিনিট রেখে তারপর চুলটি শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। এটি চুলে প্রাকৃতিক পুষ্টি যোগাতে এবং চুলের সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে খুবই উপকারী একটি ভেষজ উপাদান। তো বন্ধুরা, এই পুজোর সময় আপনার চুলটিকে স্বাস্থ্যোজ্জ্বল করে তোলার জন্য আপনারাও চটপট লেগে পড়ুন এই কাজে। আপনার চুলটি সত্যিই পুজোর সময় কিন্তু খুব সুন্দর জেল্লা দেবে, আর তার জন্য এই কাজটি আপনাদের অবশ্যই করতে হবে। তবে হ্যাঁ, জবা ফুলের সঙ্গে যদি আপনারা আতপ চাল, মেথি ও কালো জিরা মেশাতে পারেন, আরও ভালো কাজ দেয়। মেথি, আতপ চাল ও কালো জিরে আগের দিন রাতে ভিজিয়ে রেখে পরের দিন সকালে জবা ফুলের সঙ্গে পেস্ট বানিয়ে আপনারা ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু আপনাদের চুলটি হবে খুব সুন্দর। কারণ জবা ফুলে আছে একাধিক পুষ্টিগুণ, যেমন ভিটামিন সি, ফসফরাস, রিবোফ্লাভিন সহ বিভিন্ন ধরনের প্রয়োজনীয় পুষ্টি, যা চুলের গোড়াকে মজবুত ও মসৃণ করে। একই সঙ্গে লোমকূপে জমে থাকা টক্সিন দূর করে রক্ত সঞ্চালন বাড়ায় এসব পুষ্টি। চুল পড়া বন্ধ করতে ও টাক পড়া রোধ করতে সাহায্য করে জবা ফুল। ভিটামিন সি, অ্যামিনো অ্যাসিড মিউকিলেজ, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর জবার পাতা ও ফুলের নির্যাস চুলকে পুষ্টি দেয় ও চুল লম্বা করে, এমনকি চুল আরও নরম ও সিল্কি করে তোলে। দু হাজার তিন সালের এক গবেষণায় দেখা গেছে জবা পাতার নির্যাস চুল লম্বা করতে সাহায্য করে। আরেকটি গবেষণায় দেখা গেছে জবা পাতার নির্যাসে ব্যাকটেরিয়ারোধী ক্ষমতা রয়েছে, যা চুলের সুস্বাস্থ্য বজায় রাখতে অবদান রাখে ও খুশকি প্রতিরোধে সহায়তা করে। এছাড়া এই ফুল ও পাতা চুলের বৃদ্ধি, চুল ঘন করতে ও ভলিউম যোগ করতে সাহায্য করে। চুল লম্বা ও ঘন করতে জবা ফুলের তেলও ব্যবহার করা হয়। এই তেল নিয়ে দিনে নিয়মিত মাথার ত্বকে ম্যাসেজ করলে চুল লম্বা ও চুলের স্বাস্থ্য ভালো থাকে। কীভাবে এই তেল তৈরি করবেন? এর জন্য আট দশটি জবা ফুল ও পাতা নিয়ে ধুয়ে পিষে নিন। তারপর এক কাপ নারকেল তেল গরম করে তাতে পেস্টটি মিশিয়ে নিন। এবার মিশ্রণটি দু থেকে তিন মিনিট সেদ্ধ করুন। তারপর পাত্রে ঢাকনা দিয়ে ঠান্ডা হওয়ার জন্য আলাদা করে রাখুন। ব্যাস, আপনার জবা ফুলের তেল প্রস্তুত। চুলের বিভিন্ন সমস্যার সমাধানে নিয়মিত জবা ফুলের নির্যাস ও পেঁয়াজের রস ব্যবহার করতে পারেন।
এই হেয়ার মাস্ক ব্যবহারে চুলের সুপ্ত ফলিকলগুলো বৃদ্ধি পেতে সাহায্য করে। তাই বন্ধুরা, এখন থেকে আর জবা ফুল ফেলে দেবেন না। জবা ফুলকে আপনার চুলের জন্য কাজে অবশ্যই লাগান।
কীভাবে করবেন এই মাস্ক তৈরি? তিন থেকে চার চা চামচ জবা ফুলের নির্যাস নিন এবং পেঁয়াজের রস সমপরিমাণে মিশিয়ে নিন ওর মধ্যে। চুল ফাঁক করে আস্তে আস্তে চুলের গোড়ায় এই হেয়ার মাস্কটি ব্যবহার করে ম্যাসেজ করুন। তারপর কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলুন।
পরপর কয়েকদিন আপনার চুলে এভাবে যত্ন নিন, দেখবেন আপনার চুলের স্বাস্থ্যের পরিবর্তন। তো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পারলে অবশ্যই একবার এই জবা ফুলের এই গুরুত্বপূর্ণ নির্যাসটি আপনার চুলে ব্যবহার করে দেখবেন। আজ আসি, টাটা।